Bengali GK account চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদেরকে জানাই স্বাগত। আজকে থাকছে সকল প্রকার চাকরির জন্য ইতিহাস ও অন্যান্য বাংলা জিকে।
তাহলে বন্ধুরা, আজকের শুরু করা যাক। প্রথম প্রশ্ন, নিচের কোথায় গঙ্গা সমভূমিতে এসে পড়েছে? এখানে সঠিক উত্তরটি হবে অপশান সি হরিদ্বার। পরবর্তী প্রশ্ন, কোন বছর জাতীয় তাপবিদ্যুৎ সংস্থা গড়ে ওঠে? এখানে সঠিক উত্তর অপশান ডি উনিশশো পঁচাত্তর সালে। পরবর্তী প্রশ্ন, ভারতের লিগনাইট খনি কোন রাজ্যে আছে? এখানে সঠিক উত্তরটি হবে ভারতের তামিলনাড়ু রাজ্যে, অর্থাৎ সি। তাহলে কোন রাজ্যে আছে? ভারতের তামিলনাড়ু রাজ্যে লিগনাইট খনি আছে। পরবর্তী প্রশ্ন, লোকসভার কোনো সদস্য কার কাছে তার ইস্তফা জমা দেয়? এখানে সঠিক উত্তর অপশান বি স্পিকারের কাছে লোকসভার সদস্য তার ইস্তফা জমা দেয়। পরবর্তী প্রশ্ন, কোন বছর প্রথম জাতীয় জরুরি ব্যবস্থা ঘোষণা করা হয়? এখানে সঠিক উত্তরটি হবে অপশান এ উনিশশো বাষট্টি সালে। পরবর্তী প্রশ্ন, কোন বছর ভারতে প্রথম লোকসভা তৈরি হয়? এখানে সঠিক উত্তরটি হবে অপশান এ উনিশশো বাহান্ন সালে প্রথম লোকসভা তৈরি হয়। পরের প্রশ্ন, নিচের কোন ধাতু জার্মান সিলভারে নেই? এখানে সঠিক উত্তরটি হবে অপশান বি রূপা, এই ধাতুটি জার্মান সিলভারে নেই। পরের প্রশ্ন, ছয় এপ্রিল কোন দিনটি পালিত হয়? এখানে সঠিক উত্তরটি হবে অপশান সি বিশ্ব স্বাস্থ্য দিবস। পরবর্তী প্রশ্ন, নাদির শাহ কোন বছর ভারত আক্রমণ করেন? এখানে সঠিক উত্তর অপশান সি সতেরোশো উনচল্লিশ সালে নাদির শাহ ভারত আক্রমণ করেন। পরবর্তী প্রশ্ন, পীতবিন্দু চোখের কোথায় থাকে? এখানে সঠিক উত্তর অপশান এ রেটিনাতে পীতবিন্দু থাকে, মানে চোখের রেটিনাতে। পরবর্তী প্রশ্ন, বেলজিয়ামের জাতীয় প্রতীক কোনটি? এখানে সঠিক উত্তর অপশান বি সিংহ, বেলজিয়ামের জাতীয় প্রতীক। পরবর্তী প্রশ্ন, সূর্য সিদ্ধান্ত বইটি কার লেখা? এখানে সঠিক উত্তর অপশান এ বরাহ মিহিরের লেখা সূর্য সিদ্ধান্ত বইটি। পরবর্তী প্রশ্ন, সম্রাট অশোকের ভাইয়ের নাম কি ছিল? এখানে সঠিক উত্তর অপশান সি তিসা, সম্রাট অশোকের ভাইয়ের নাম। পরবর্তী প্রশ্ন, মেত্তুর বাঁধ কোন নদীর উপর তৈরি করা হয়েছে? এখানে সঠিক উত্তরটি হবে অপশান বি কাবেরী নদীর উপর মেত্তুর বাঁধ তৈরি করা হয়েছে। পরবর্তী প্রশ্ন, নিচের কোন রাজ্যের আইনসভা সবচেয়ে বড়? এখানে সঠিক উত্তর অপশান ডি উত্তরপ্রদেশ রাজ্যের আইনসভা সবচেয়ে বড়। পরের প্রশ্ন, হিন্দু উত্তরাধিকার আইন কিসের জন্য দায়ী? এখানে সঠিক উত্তরটি হবে অপশান ডি ক্ষুদ্র ক্ষুদ্র জোত জমিতে বিভাজন ও খণ্ডিতকরণের জন্য দায়ী। পরবর্তী প্রশ্ন, মানবদেহের উচ্চ তাপমাত্রা বা জ্বর কমাতে কোন বস্তুটি ব্যবহার করা হয়? এখানে সঠিক উত্তরটি হবে অপশান বি অ্যান্টিপাইরেটিক্স ব্যবহার করা হয় মানবদেহের উচ্চ তাপমাত্রা ও জ্বর কমানোর জন্য। পরবর্তী প্রশ্ন, ফার্সি ভাষায় কোন শিখ গুরু জফরনামা নামক বইটি রচনা করেন?
এখানে সঠিক উত্তরটি হবে অপশান এ গুরু হররাই। ফার্সি ভাষায় তিনি জফরনামা বইটি রচনা করেছিলেন। পরবর্তী প্রশ্ন, কাজের বিনিময়ে খাদ্য ফুড ফর ওয়ার্ক কবে চালু হয়? এখানে সঠিক উত্তরটি হবে অপশান সি উনিশশো সাতাত্তর থেকে উনিশশো আটাত্তর সালে চালু হয়। পরবর্তী প্রশ্ন, চুক্কার শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? এখানে সঠিক উত্তরটি হবে অপশান সি পোলো খেলার সঙ্গে চুক্কার শব্দটি যুক্ত। অবশ্যই বন্ধুরা, আমাদের বেঙ্গলি জিকে অ্যাকাউন্ট চ্যানেলের সমস্ত জিকেগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন নতুন নতুন জিকে পাওয়ার জন্য। Thank you, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।